কেমন আছেন সবাই? আমরা অনেক ভালো আছি। অনেক গরম, কারেন্ট চলে গেছে এই মুহূর্তে। তো গতকালকে মেয়ের স্কুলে একটু দেরিতে গিয়েছিলাম, গিয়ে দেখি স্কুলটা পুরো ফাঁকা হয়ে গেছে, সবাই চলে গিয়েছিল, আমরা কয়েকজন শুধু ছিলাম। তো বড় মেয়েটা এখনও স্কুল থেকে বের হয়নি, একটু বসে আছি। তো চারপাশে অনেকগুলা গাছপালা, তো অনেক বেশি ভালো লাগে সেজন্যই বেশি মানে ঢাকা শহরে এসে সেগুন গাছ, তো এটা আমার অন্যরকম লাগছিল। তো আমি যে একটা এই যে সেগুন গাছ, সেগুন গাছের সাথেই বসে আছি। তো গাছের নিচে বসতে কিন্তু সবসময় ভালো লাগে, আর গাছের নিচে কিন্তু সত্যি অনেক ঠান্ডা থাকে। তো এখানে সেগুন গাছ, মেহগনি গাছ, নিম গাছ, নারকেল গাছ, এরকম অনেক গাছ আছে। তারপরে ফুলের গাছ আছে, কাঠগোলাপের গাছ আছে, তারপরে অনেক অনেক কিছু আছে। তো আজকে একদম ফাঁকা হয়ে গেছে চারপাশ, শুনশান নীরবতার মতো, ভালোই লাগছে। শুধু বেশ কয়েকজন আছে, অল্প কয়েকজন। এমনিতে এটা একদম ভরা থাকে বাচ্চাদের এবং গার্ডেনের জন্য। ভালোই লাগছে, বসে আছি গাছপালার নিচে। আর বেশি ভালো লাগছে সেগুন গাছ, কারণ সেগুন গাছকে দেখে মনে হচ্ছে আমাদের বাড়ির সেগুন গাছ। তো মেয়েটা এই গরমে অনেক দৌড়াচ্ছে, বড় মেয়েটা চলে আসছে। আমরা এখন স্কুল থেকে বাসায় চলে যাব। তো ভালোই লাগলো। এই যে কাঠগোলাপের গাছটা অনেক সুন্দর ফুল ফুটেছে, অনেক ভালো লাগে ফুলগুলো দেখতে। গাছপালায় বড় হয়েছি তো, তাই সবসময় গাছপালা দেখলেই ভালো লাগে। আর এই যে ফুল, এই ফুলটা অনেক বেশি ভালো লাগে নারকেলের পাশে। তো বের হয়েছি, বাইরে অনেক রোদ ছিল। তো আমরা প্রথমে ভেবেছিলাম এটা খাবো, পরে আবার ভাবলাম না এত গরম, এগুলা খেয়ে বাইরে দাঁড়িয়ে আর সময় নষ্ট করতে চাইলাম না, রিক্সা পেয়ে গেলাম। তাই আমরা রিক্সায় উঠে চলে আসছি বাসায়। রাস্তাটাও ফাঁকা, অন্যান্য স্কুল টাইমে গেট থেকে বের হতে অনেক ভিড় করতে হয়, তো আজকে পুরো ফাঁকা বলতে গেলে। স্কুলের পরে রাস্তাঘাট একদমই ফাঁকা থাকে, স্কুল টাইমে অনেক ভিড় থাকে, স্কুল ছুটির সময় আর স্কুল শুরুর সময়। তো নিরিবিলিতে বাসায় যাচ্ছি, বাসায় যেতে যেতে অনেকগুলা গাছপালা দেখতে ভালোই লাগে। এই পাশে আমার একটা ফুলের গাছ আছে, আমরা ওটাকে বলি মান্দাল ফুল না, অনেক সুন্দর লাল ফুল ফোটে। তো শিমুল পলাশ যখন ফোটে তখন ওইটাও ফোটে ওই ফুলটা। আর এই যে এই পাশে হলো মাধবীলতা ফোটে। তো সবসময় মাধবীলতা ফুল দেখতে দেখতে যাই, নিম গাছ দেখি, পেঁপে গাছ দেখি। তো হাতের যাওয়ার সময় হাতের ডান পাশে অনেক গাছ ছিল, কিন্তু সেইগুলা এখন কিছুটা কেটে ছেটে একটু পাশ দিয়ে কয়েকটা দোকান ঘর দিয়েছে। দোকানগুলো এখনও পুরোপুরি চালু হয় নাই।
তো এরকম করে বলতে বলতে আমাদের ভিডিওটা এখন শেষ করে দিব। আপনারা যারা এতক্ষণ আমার video দেখেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো না লাগলেও দেখতে থাকবেন, দেখতে দেখতে ভালো লাগবে। অনেক গরম না, এই জন্য আর কি। অনেক গরম ছিল, অনেক রোদ ছিল রাস্তায়। তো আমরা আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন।